আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আরেকটা ভিডিওতে আনবক্সিং ভিডিও হচ্ছে আপনার SX8 আমরা একটা প্রোডাক্ট সেল করলাম। আমার এক বড় ভাই আসছে, তো ভাইয়ের কাছে আমরা এই SX8টা সেল করলাম। এটা সাউন্ড কোয়ালিটি কেমন সেটা দেখার জন্য মূলত আপনাদের কাছে এই ভিডিওটা করা এবং দেখানো। তো এটার সাথে সাথে কিন্তু আপনার অনেক ভালো ফ্যাসিলিটি আছে, আপনি চাইলে আইফোনে ইউজ করতে পারবেন, টাইপ সি দিয়ে অলরেডি আমার কানেক্ট হয়ে আছে, তারপরে ক্যামেরাতে ইউজ করতে পারবেন। তারপরে এটা যে সাউন্ড কোয়ালিটি, যে রেকর্ডিং এর সময় যে সাউন্ডটা হচ্ছে এটা কিন্তু আপনি হেডফোনের মাধ্যমে শুনতেও পারবেন। তার পাশাপাশি কিন্তু যাদের 3.5 mm মোবাইলের জ্যাক তারাও ইউজ করতে পারবেন। আর এটার মধ্যে আপনার মাইক্রোফোনগুলো রেখে আপনি কিন্তু ফুল চার্জ করতে পারবেন। জাস্ট এটা হচ্ছে কি আপনার রিচার্জেবল কেস সহ না, নর্মালি আপনি যে সাউন্ডটা আছে এটা দিয়ে নর্মালি ফুল চার্জ দিতে পারবেন আর কি। তো এরকম ধরনের অসংখ্য মাইক্রোফোন কিন্তু আমাদের কাছে আছে, আপনাদের বাজেটের মধ্যে খুবই চিপ প্রাইসের মধ্যে আমাদের কাছে ভালো ভালো মাইক্রোফোন পেয়ে যাবেন। আর সরাসরি আহমেদ এন্টারপ্রাইজ কিন্তু আপনারা যারা ভিডিও দেখেন জানেন যে আহমেদ এন্টারপ্রাইজ বরাবরই আপনার ইনপুট করে থাকে, কারোর কাছ থেকে কিনা প্রোডাক্ট সেল করে না। তো ভাই, এটা সাউন্ড কোয়ালিটি আসলে কেমন লাগলো?
আসসালামু আলাইকুম। আসলে এখানে আসছি, আসার পর ভাইয়ের দোকানে আসলাম, অনেক কিছু নিলাম।
আসলে কিন্তু মাইক্রোফোন না শুধু, অনেক কিছুই নিছে অ্যাক্সেসরিজ ছাড়া।
এই মাইক্রোফোনটা অনেক কিছুই নিচ্ছি। মাইক্রোফোনটা নিলাম, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, কম দামের ভিতরে পেলাম, অনেক সাশ্রয় দামে।
জি,
ভাইকে ধন্যবাদ।
তো সাউন্ড কোয়ালিটি কিন্তু খুব বেস্ট ভাই।
হ্যাঁ, জি জি।
হ্যাঁ, এটা কিন্তু লুকোচুরি কিছুই নেই, জাস্ট আপনি কিন্তু নিজ চোখেই দেখছেন।
না, জি।
হ্যাঁ, তো আপনারা সবাই ভালো থাকবেন, আর নতুন নতুন ভিডিও আরো আসবে ইনশাআল্লাহ। সবাইকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।